আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ICT বিষয়ের এই যে এইচটিএমএল সংক্রান্ত এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে ভিকারুনসিনা নুন স্কুল অ্যান্ড কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রশ্নে কি বলা আছে আগে দেখি। অনেক সহজ একটি টেবিল দেওয়া আছে, অন্যান্য কলেজের তুলনায় এটি সহজেই এসেছে বলা যায়। ভালো করে লক্ষ্য করি, এই টেবিলের এই যে উপরে যে সেলটা আছে সবার উপরে, ওই সেলটা কিন্তু একটা দুইটা তিনটা কলাম একসাথে মার্জ করেছে। তার মানে এক করার জন্য আমরা কল স্প্যান নামের অ্যাট্রিবিউট আছে, এটা ব্যবহার করব। এইখানে আবার একটা দুইটা কলাম মার্জ করেছে, তো এটা যখন লিখবো তখন কল স্প্যান সমান টু লিখবো অ্যাট্রিবিউট হিসেবে। আবার এই যে এইটা M O E ministry of education বলে, এটা লিঙ্ক হবে এবং এই সেলটার বাম পাশে একটা দুইটা তিনটা রো দেখতেছি, এই তিনটা রো একসাথে হয়েছে, তার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করবো, তাই না? আর এইগুলো নিয়ে ঝামেলা নাই, তবে এগুলোর মধ্যে আবার অ্যালাইনের কিছু ব্যবহার রয়েছে। তো যাই আমরা সমাধানের চেষ্টা করি। প্রথমে এইচটিএমএল এর শুরুতে এই যে এখানে আমি কোড লিখে দেখাচ্ছি, ডক টাইপ এইচটিএমএল লিখবো। ডক টাইপ এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট টাইপ এইচটিএমএল বোঝায়, এবং এরপরে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো, তাই না? তারপর টেবিল ট্যাগ ব্যবহার করব টেবিল তৈরির জন্য। তো এখানে টেবিলের সাথে আমি দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, একটি হচ্ছে বর্ডার অ্যাট্রিবিউট আর একটি হচ্ছে সেল স্পেসিং অ্যাট্রিবিউট। এই যে আমি দ্রুত দেখাইলাম লিখে সময় সেভ করার জন্য। টেবিল বর্ডার সমান ওয়ান লিখেছি এই দাগগুলি দেওয়ার জন্য, এবং সেল স্পেসিং জিরো ব্যবহার করেছি, কারণ সেল স্পেসিং জিরো যদি ব্যবহার না করি, আমি যদি সেল স্পেসিং জিরো না করে দিই তাহলে এই দুইটা সেলের মাঝখানে ফাঁকা থেকে যাবে, এই দাগগুলি ডাবল ডাবল মনে হবে। তোমরা কম্পিউটারে করে দেখবে। আমার অবশ্যই এই ট্যাগগুলি লিখে এটা অরিজিনাল আউটপুট ক্রপ করে নিয়ে এসেছি আমি এখানে ওয়েবসাইট থেকে তৈরি করে, যার কারণে এই এই লেখার সাথে আউটপুটের হুবহু মিল আছে। তাহলে আমরা সেল স্পেসিং জিরো করে দিলে এই ধরনের আউটপুট পাবো, এই ধরনের একটা একটা দাগ দেখাবে। তা না হলে এটুকু না লিখলে কিন্তু ডাবল ডাবল দাগ দেখাবে, তোমরা কম্পিউটারে করে দেখবে। এবার আমরা টেবিলের রো তৈরি করব। এই প্রথমে এই রোটা তৈরির জন্য টিআর ট্যাগ ব্যবহার করব। টিআর এর মধ্যে লিখব টিডি কল স্প্যান সমান থ্রি, অ্যালাইন সমান সেন্টার। এখন এটা কেন লিখলাম? কারণ এই যে কিছুক্ষণ আগে বললাম একটা দুইটা তিনটা কলাম একসাথে মার্জ করে একটা কলাম হয়েছে, পাশাপাশি কলাম মিলে এক একটা কলাম করার জন্য আমাদের যতগুলো কলাম একসাথে হবে কল স্প্যান বলে তত তত ভ্যালু হবে আমাদের এইখানে। যেমন তিনটা কলাম একসাথে করেছে, তাই এখানে ভ্যালু হিসেবে থ্রি লিখেছি, কল স্প্যানের ভ্যালু। কল স্প্যান হচ্ছে এখানে অ্যাট্রিবিউট, যার কাজ হচ্ছে কলাম একত্রিত করা। এবং টিডির by default output left align, মানে বাম দিকে থাকে, তাই এই মাঝখানে লেখাটা নেওয়ার জন্য আমরা লিখলাম অ্যালাইন সমান সেন্টার। এবার লিখব ঢাকা ডিভিশন, ঢাকা ডিভিশন লিখে টিডি ক্লোজ করব।
তা টিডি ওপেন টিডি ক্লোজ, এটা দ্বারা ঘর তৈরি হয়েছে, সেল তৈরি হয়েছে এবং সেলটা একসাথে করার জন্য তিনটা কলাম কলস্প্যান সমান থ্রি লিখেছি, মাঝে নেওয়ার জন্য অ্যালাইন সমান সেন্টার লিখেছি। এরপরে টিআর টিআর ক্লোজ করব, কারণ এটা একটাই রো ছিল, ওই রো শেষ। পরের আমি যে টিআর ব্যবহার করে রো তৈরি করব, এখানে দুইটা আছে, এইটা আর এইটা, আর এইটার সাথে কিন্তু এইটা হবে, ভালো করে খেয়াল করব। এইখানে ইনস্টিটিউট লেখাটা আমাদের একটা দুইটা দুইটা সেল একসাথে করেছে, তাহলে এখানেও কল স্প্যান সমান টু হবে। আগে যেমন কল স্প্যান সমান থ্রি হয়েছিল তিনটা কলাম মার্জ করার জন্য, এখানে দুইটা মিলে একটা হয়েছে, তাই আমরা টিডির মধ্যে লিখব কল স্প্যান সমান এই টু এবং অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝখানে নেওয়ার জন্য, মাঝখানে নেওয়ার জন্য। এটার সাথে পরে এটা লিখবো। ও তার আগে ইনস্টিটিউট লিখে টিডি ক্লোজ করব, ইনস্টিটিউট লিখে টিডি ক্লোজ করলাম, এই লেখাটা এখানে লিখলেও হতো, আমি নিচে লিখেছি। এখন এইটার সাথে কিন্তু এইটা লিখব। প্রশ্নে বলা আছে এই এইখানে ক্লিক করলে মিনিস্ট্রি অফ এডুকেশন মানে M O E dot edu dot gov dot B D ওই ঠিকানায় প্রবেশ করবে। তাহলে আমাদের এটাকে লিঙ্ক করার জন্য আগে সেলটা তৈরি করব টিডি ব্যবহার করে, কিন্তু একটা কথা আছে, এই সেলটা একটা দুইটা তিনটা রো মার্জ করেছে, তো উপর নিচ রো মার্জ করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার হবে। এই যে লিখলাম টিডি রো স্প্যান সমান থ্রি লিখলাম, কারণ একটা দুইটা তিনটা রো মার্জ করেছে সেজন্য, এবং এটা মাঝে নেওয়ার জন্য লিখলাম অ্যালাইন সমান সেন্টার। আচ্ছা, এবার এটাকে লিঙ্ক করব, তো লিঙ্ক করার জন্য কোন ট্যাগ মনে আছে? এ ট্যাগ, এবং এ ট্যাগের অন্যতম অ্যাট্রিবিউট হচ্ছে H R E F, hyperlink reference, যার ভ্যালু হিসেবে আমরা এটার ইউআরএল লিখব, মানে ওই ওয়েবসাইটের ঠিকানা লিখব। ওই ওয়েবসাইটের ঠিকানা অনেক সময় প্রশ্নে দেওয়া থাকে। এই যে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এ হচ্ছে ট্যাগ, অ্যাঙ্কর ট্যাগ, হাইপারলিঙ্ক করার জন্য, লিঙ্ক তৈরি করার জন্য, যার অ্যাট্রিবিউট আমরা লিখেছি এইচ আর ই এফ, এবং এইচ আর ই এফ এর মধ্যে ডাবল কট দিয়ে এখানে ভ্যালু হিসেবে লিখব এই এই মিনিস্ট্রি অফ এডুকেশনের বিশেষ করে ইউআরএল, সেটা হচ্ছে H TTPS double slash W W W dot M O E edu dot gov dot B D, এটা হচ্ছে ঠিকানা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ঠিকানাটা যদি মুখস্থ না থাকে, প্রশ্নে দেয়া থাকে সাধারণত, আর না থাকলে আমাদের এটা বিশেষ করে এখানে ঠিকানা কিন্তু লিখতেই যেহেতু হবে, তাহলে তো মুখস্থ করে রাখতে হবে। W W dot M O E edu মানে M O ministry of edu মানে education dot gov dot B D, এই যেখানে লেখা আছে কিন্তু। তো যাই হোক, ঠিকানাটা প্রশ্নে দেওয়া থাকবে, আমরা দেখে দেখে লিখব। আর তারপরে এই এম ও ই লিখে এখানে এটা ক্লোজ করব। এম ও ই দ্বারা মিনিস্ট্রি অফ এডুকেশন বোঝায় এখানে। তারপর টিআর ক্লোজ করব। এই পর্যন্ত লেখা হয়েছে। এবার এই দুইটা সারি তৈরি করব। এখানে জায়গা শেষ। আমি ইচ্ছে করলে এক পাশে ছোট এক পেজে ছোট্ট ছোট করে লিখতে পারতাম, কিন্তু শিক্ষার্থীদের দেখতে কষ্ট হবে, সেজন্য আমি দুই পেজে লিখব, বাকিটুকু পরের পেজে যাই। এই যে টিআর ওপেন করলাম, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখব এম, তাহলে এই সারিটা এই এই সেলটা তৈরি হবে। এখানেও টিডি ওপেন টিডি ক্লোজ করব, কিন্তু একটা কথা আছে, এন লেখাটা ডান দিকে, তো ডান দিকে নেওয়ার জন্য আমরা লিখব টিডি অ্যালাইন সমান রাইট, অ্যালাইন সমান রাইট লিখব। এই যে টিডি অ্যালাইন সমান রাইট লিখেছি, পরে লেখাটা ডান দিকে চলে গেছে, এই এন লেখাটা ডান দিকে চলে যাবে। T D open T D close, align সমান রাইট লিখব। আর এইখানে যখন লিখবো তখন অ্যালাইন সমান সেন্টার লিখবো, কারণ লেখাগুলো মাঝে আছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা তো বাম দিকে আছে, তাহলে তো আমাদের এখানে টিডি অ্যালাইন সমান লেফট লিখতে পারতাম। হ্যাঁ পারতাম, কিন্তু টিডির সাথে যদি আমি অ্যালাইন সমান লেফট না লিখি তাহলে টিডির বাই ডিফল্ট আউটপুট ওটা লেফট অ্যালাইন হবে, সেজন্য না লিখলেও হবে। অনেকে অবশ্য লেখে অ্যালাইন সমান লেফট, তাদের হয়তো জানা নাই যে কিছু না লিখলে লেফট হবে, অথবা জেনেও লিখতেছে, লিখলেও হবে, বললাম তো, আবার না লিখলেও হবে। টিআর ক্লোজ করবো, এই লাইনটা হলো। এবার এইটা টিআর আবার ওপেন করব, এখানে জি এর দুই পাশে টিডি লিখবো, কিন্তু অ্যালাইন সমান সেন্টার লিখবো। T D open T D close, align সমান সেন্টার লিখবো মাঝখানে নেওয়ার জন্য। আবার টিডি ওপেন টিডি ক্লোজ, এই যে এইচ লিখবো, অ্যালাইন সমান সেন্টার লিখবো মাঝখানে নেওয়ার জন্য। আবার T R close, T R open T R close, এটা দ্বারা সারিটা তৈরি হবে। সারির মধ্যে দুইটা সেল, তা দুইবার টিডি ব্যবহার করেছি, T D open T D close, T D open T D close, মাঝখানে ওই লেখাগুলো যা ছিল তাই লিখেছি, কিন্তু অ্যালাইন সমান সেন্টার লিখেছি মাঝখানে নেওয়ার জন্য। অ্যালাইন সমান সেন্টার না লিখলে এইরকম বাম দিকে পড়ে থাকবে জি এবং এইচ, কিন্তু যেহেতু মাঝখানে আছে প্রশ্নের প্রশ্ন অনুযায়ী তো আমরা কোড লিখব, সেজন্য অ্যালাইন সমান সেন্টার লিখেছি। তো আমাদের কোড লেখা শেষ। এবার ক্লোজ করব। কি কি ক্লোজ করব মনে আছে? প্রথমে টেবিল ক্লোজ, এরপরে বডি ক্লোজ, এইচটিএমএল ক্লোজ, তিনটা ক্লোজ করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।